বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের প্রথম আসরে বরিশাল বার্নার্সের হয়ে ১২ ম্যাচ খেলে ৪টি হাফ সেঞ্চুরি ও একটি সেঞ্চুরি সহ ৪৮৬ রান করেছিলেন পাকিস্তানের আহমেদ শেজাদ। চতুর্থ আসরে এসে পাকিস্তানের ওই ওপেনারকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ ছিল বাংলাদেশের ওপেনার তামিম ইকবালের, কিন্তু সেই রেকর্ড ছোঁয়া হয়নি তামিমের। ১০ রানের আক্ষেপ নিয়েই বাংলাদেশের ফ্রাঞ্চাইজি ভিত্তিক এই টি-20 টুর্নামেন্টের এবারের আসর শেষ করলেন তিনি। ১৩ ম্যাচে ৪৩.২৭ গড়ে ৪৭৬ রান করেছেন তিনি। এলিমিনেটর ম্যাচে মঙ্গলবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে রাজশাহী কিংসের বিপক্ষে ৩ উইকেটের ব্যবধানে হেরে বিপিএল থেকে বিদায় নিয়েছে চিটাগাং ভাইকিংস। একই সাথে তামিমের রান বন্যা থেমে গেল। ১০ রানের আক্ষেপ থাকলেও হাফ সেঞ্চুরির রেকর্ড করেছেন তামিম। চলতি আসরে তার হাফ সেঞ্চুরির সংখ্যা ৬টি। এর আগে কোনো ব্যাটসম্যানই বিপিএলের এক আসরে ৬টি হাফ সেঞ্চুরির দেখা পাননি। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে sportslight সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।